আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক হচ্ছে পেট থেকে জাদুটোনার জিনিস বের করার একটা পানি পড়া বা নাভি খোলা মন্ত্র। অনেকে আপনারা জেনে থাকেন যে নাভি খোলা হয় বা পেটে যদি আপনাকে কেউ কোনো কিছু জাদুটোনা খাবারের মাধ্যমে খাইয়ে থাকে, তাহলে সেটা বার করবেন কেমনে? সেটা আপনি বাইরে থেকে যতই চালান কাটেন না কেন, একবারে স্থায়ীভাবে সুস্থ হবেন না, যতদিন না পর্যন্ত আপনার নাভি খোলা না হয় বা আপনার পেটের নাভির মধ্যে দিয়ে সেটা বের করা না হয়। এটা নাভির মধ্যেও বের হবে, আবার আপনার প্রস্রাব পায়খানার মধ্যে দিয়েও বের হয়ে যাবে সেই জাদুটোনাটা আপনার পেটের ভিতর থেকে। খাওয়ানো জাদুটোনা কিন্তু খুবই ডেঞ্জারাস। তো ব্যক্তিগত যে কোনো প্রয়োজনে বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। প্রথমত যে মন্ত্রটা সেটা বলে দিচ্ছি। দোহাই মা শ্মশানকালীর, দোহাই মহাদেবের, দোহাই ওস্তাদের, দোহাই আল্লাহ আবদুল্লাহ, খালিকা আল্লাহ জুম্মাতে চুম্মা, অমুকের জায়গায় নাম, যার পেটে মানে নাভি খুলবেন বা যার জাদুটোনা বের করবেন তার নাম বলবেন ইয়াসিন, ইয়াসিন ইয়াসিন চল চল, ডাটি ছাড়িয়া অজান চল, ডাটি ছাড়িয়া অজান চল, এই হচ্ছে মন্ত্র। শনি বা মঙ্গলবার দিনে সাত ঘাটের পানি, মানে সাতটা পুকুরের ঘাট হতে পারে বা নদীর ঘাট হতে পারে, সাত বা সাত, একটা নদীর সাতটা ঘাট হলেও কোনো অসুবিধা নেই। সাতটা পুকুর বা সাতটা নদীর ঘাট থেকে জল সংগ্রহ করে নিয়ে আসবেন। সেই মন্ত্রের মধ্যে 21 বার ওই মন্ত্রটা পড়ে ফু দিবেন। ফু দেওয়ার পরে ওই পানিটা যদি রোগীকে খাওয়ান, তাহলে খাওয়ানোর কিছুক্ষণ পরে তার বমি হতে পারে। বমির সঙ্গে পেটের ভিতরে যে জাদুটোনা আছে সেটা বেরিয়ে যাবে, একে একে বেরিয়ে আসবে, অথবা নাভির মধ্য দিয়ে আসবে, অথবা পায়খানার রাস্তা দিয়েও আসতে পারে, প্রস্রাবের রাস্তা দিয়েও আসতে পারে, কোনো অসুবিধা নেই। তবে আসবে, আসার পর একবারে রোগী সম্পূর্ণরূপে সুস্থ হয়ে যাবে। চালান কেটে যেই রেজাল্টটা পাবেন তার থেকে কয়েকশো গুণ ভালো রেজাল্ট পাবেন হচ্ছে আপনি এই মন্ত্র দ্বারা। কারণ হচ্ছে পেটের জাদুটোনা চালানে কমপ্লিটলি সুস্থ হয় না। তো আশা করি বুঝতে পারছেন। এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।